নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিয়াল্লিশটি লোকসভা নির্বাচন কেন্দ্রে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম প্রকাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং এই বিয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে কারা কারা একশো শতাংশই হারবে PK র সমীক্ষা বা আইপ্যাক তারা লিখেই দিয়েছেন যে এরা একশো শতাংশই হারবে। অর্থাৎ PK র সমীক্ষা, আইপ্যাকের সমীক্ষায় এবার আপনাদের সামনে আমি তুলে ধরছি কোন কোন লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সেই প্রার্থী একশো শতাংশই হারছে, কোনো মতেই জিততে পারবে না। যদি ছাপ্পা ভোট না হয়, র্যাগিং না হয়, বুথ জ্যাম্প না হয় বা ভোট লুট না হয়, তাহলে একশো শতাংশই তারা হারবে, কোনো মতেই জিততে পারবে না। কে বলছে? আমি বলছি না, সমীক্ষা বলছে। কার সমীক্ষা? PK র সমীক্ষা। পিকে কে? প্রশান্ত কিশোর। যে প্রশান্ত কিশোর দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের সময় বলেই দিয়েছিলেন যে বিজেপি তিন অঙ্কে পৌঁছতে পারবে না, আসন সংখ্যা নিয়ে তিন অঙ্কে পৌঁছতে পারবে না, তার কথা একশো শতাংশই মিলে গেছে। এবং তারই অর্থাৎ প্রশান্ত কিশোরের কোম্পানি আইপ্যাক, তৃণমূলের পরামর্শদাতা, মমতা ব্যানার্জির রাজনৈতিক পরামর্শদাতা পরামর্শদাতা পিকে এবং তার কোম্পানি আইপ্যাক বলেই দিল প্রার্থী তালিকা প্রকাশের পর যে এই প্রার্থী এই লোকসভা কেন্দ্রে একশো শতাংশই হারবে, কোনো মতেই জিততে পারবে না। প্রথম নাম রয়েছে সায়নী ঘোষ, একশো শতাংশই হারছে। এই যে যাদবপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি একেবারে টিএমসির পকেটে, টিএমসির পকেটের আসন, একশো শতাংশ এখানে টিএমসি জিততই, কিন্তু প্রার্থীর জন্য এই আসনটি হাত ছাড়া হতে যাচ্ছে। অর্থাৎ সায়নী ঘোষের পরিবর্তে যদি অন্য কোনো প্রার্থীকে টিকিট দেওয়া যেত তাহলে এই আসনটি একশো শতাংশই টিএমসি বহু ভোটে লিড করত, যেটা পিকে বলছে, আইপ্যাক বলছে, প্রশান্ত কিশোরের সমীক্ষা বলছে। কেন সায়নী ঘোষ হারবে? তার কারণ হিসেবে তারা উল্লেখ করেছে, অর্থাৎ ইন্ডিভিজুয়ালভাবে ইন্টারনাল তারা জানিয়ে দিয়েছে, অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে জানিয়েই দিয়েছে যে প্রার্থী ঠিকঠাক হয়নি। কেন ঠিকঠাক হয়নি? কয়েক বছর আগে আপনারা জানেন যে শিবলিঙ্গে কন্ডম পরিয়ে এই সায়নী ঘোষ একটি ছবি পোস্ট করেছিল। অর্থাৎ হিন্দু ধর্মের ভাবাবেগে একটা আঘাত, সেই ছবি এখনো হিন্দু ধর্মের ভোটাররা ভুলতে পারেনি। ফলত কোনো মতেই কোনো মতেই সায়নী ঘোষকে তারা ভোট দেবে না, নোটা অপশানে ভোট দিয়ে দিবে। যদি বিজেপির প্রার্থী পছন্দ না হয়, সিপিএম কংগ্রেসকে যদি পছন্দ না করে, তাহলে তারা তাহলে তারা নোটা অপশানে ভোট দিয়ে দিবে, কিন্তু সায়নী ঘোষকে ভোট দেবে না।
এবং এই সায়নী ঘোষকে ব্যক্তিগতভাবে অনেকে পছন্দ করেই না সেই লোকসভা কেন্দ্রে। অর্থাৎ সায়নী ঘোষ একশো শতাংশই যাদবপুর লোকসভা কেন্দ্রে হারছে, এটা সমীক্ষা বলছে, আমি বলছি না, সমীক্ষা বলছে। আপনারা কমেন্ট করে জানাবেন সায়নী ঘোষ জিততে পারবে কি পারবে না, কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে জিতবে কে কে হারবে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। এই চ্যানেলটি আপনাদের। কোন কোন লোকসভা কেন্দ্রে একশো শতাংশই টিএমসি হারবে, PK র সমীক্ষা, আইপ্যাকের সমীক্ষা এবং অন্যান্য টিমের সমীক্ষা কি বলছে। প্রথম নাম রয়েছে তমলুক, এখানে টিএমসি জিততে পারবে না। তার আগের নাম রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্র, এখানেও টিএমসি জিততে পারবে না। কাঁথি লোকসভা কেন্দ্রে টিএমসি জিততে পারবে না, প্রার্থী যেই হোক, আমি নাম বলছি না, প্রার্থীর নাম এর আগে বলে দিয়েছি, সিপিএম, কংগ্রেস, বিজেপি, বহু ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নেবেন কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পেয়েছে বা কে কে টিকিট পাতে পেতে পারে, বকেয়া আসনে কে কে টিকিট পেতে পারে তার নাম আমি এর আগে বহু ভিডিওতে বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু অনুরোধ। ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে লাইক করবেন না, ডিসলাইক করে দেবেন। খারাপ লাগলে সাবস্ক্রাইব করবেন না, ভালো ভালো চ্যানেল দেখুন। ঘাটাল সংশয়ের মুখে রয়েছে, দীপক অধি দীপক অধিকারী দেব নাও জিততে পারে। ঝাড়গ্রাম টিএমসি হারবে একশো শতাংশ। বাঁকুড়া টিএমসি হারবেই। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এখানে টিএমসি হারবেই, কোনো মতেই জিততে পারবে না। বর্ধমান টিএমসি জিততে পারবে না, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, পিকে বলছে। আসানসোল লোকসভা কেন্দ্র টিএমসি হারবে। বোলপুর লোকসভা কেন্দ্র হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, বিজেপির পাল্লা বেশি ভারী রয়েছে, টিএমসি হারবে এমনটা তারা স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছে। কোচবিহার লোকসভা কেন্দ্র একশো শতাংশই টিএমসি হারবে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র একশো শতাংশই টিএমসি হারবে, এখানে বিজেপি জিতবে, মনোজ টিগ্গা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র টিএমসি হারবে, বিজেপি কোনো এখানে টিএমসি কোনো মতেই জিততে পারবে না। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র হাড্ডাহাড্ডি লড়াই হবে, কপাল ভালো থাকলে টিএমসি জিতবে, না হলে ফাঁকতালে বিজেপি বেরিয়ে যেতে পারে। মালদহ উত্তর টিএমসি কংগ্রেসের একটা লড়াই হবে, ফাঁকতালে বিজেপি বেরিয়ে যাবে, যেটা সমীক্ষা বলছে। আপনি যদি মালদহ উত্তরের বাসিন্দা হয়ে থাকেন আপনি কমেন্ট করে জানান, এই মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছে খগেন মুর্মু, তিনি জিততে পারবে? কমেন্ট করে জানাবেন। মালদহ দক্ষিণ টিএমসি হারবে।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র মহুয়া মৈত্র হারছে, একশো শতাংশই হারছে, টিএমসি জিততে পারবে না। রানাঘাট লোকসভা কেন্দ্র টিএমসি হারছে। বনগাঁ লোকসভা কেন্দ্র টিএমসি জিততে পারবে না। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র টিএমসি জিততে পারবে না, সেখানে বিজেপি জেতার চান্সটা বেশি রয়েছে। বারাসাত লোকসভা কেন্দ্র হাড্ডাহাড্ডির লড়াই হবে, ফাঁকতালে বিজেপি বেরিয়ে যেতে পারে। যাদবপুর লোকসভা কেন্দ্র একশো শতাংশই টিএমসি হারবে। এই কোটি আসনে একশো শতাংশই টিএমসি হারবেই হারবে, যেটা PK র সমীক্ষা বলছে, আইপ্যাক বলছে। অর্থাৎ আসন সংখ্যা নিয়ে একেবারে শেষ মুহূর্তের সমীক্ষা। আপনি কোন লোকসভা কেন্দ্র থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার লোকসভা কেন্দ্রের নাম, আপনার নাম এবং সেখানে কে জিততে পারে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আরেকটি বড় খবর হচ্ছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছে নৌশাদ সিদ্দিকী। খানিকটা অনিশ্চয়তা ছিল সেখানে যে আইএসএফের প্রার্থী নৌসাদ নৌসাদ সিদ্দিকী হবে কি হবে না। গত রাত্রেই একটা ফাইনাল হয়েছে যে নৌসাদ সিদ্দিকী বলেই দিয়েছে যে আমি দাঁড়াতে গেলে একমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই দাঁড়াবো, না হলে অন্য কোথাও দাঁড়াবো না। তো আপনারা ধরে রাখুন যে আইএসএফের প্রার্থী নৌসাদ সিদ্দিকী সেখানে টিকিট পাচ্ছে এবং বিজেপির প্রার্থী এখনও ঘোষিত হয়নি। দুটি নাম সামনে এসেছে, একটা নাম হচ্ছে কৌস্তভ বাগচি, দ্বিতীয় নাম হচ্ছে আরামবাগ টিভির যে ওনার শফিকুল ইসলাম। এই দুটি নাম সামনে এসেছে। আপনি কাকে চাইছেন, কৌস্তভ বাগচি না শফিকুল ইসলামকে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।